আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন রয়েছো? তোমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তোমাদের পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে ফর্ম ফিল আপ শেষ হলে। তোমাদের পরীক্ষা সম্ভবত ঈদের পর, অর্থাৎ ঈদের পর প্রথমেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর অনার্স পরীক্ষা তৃতীয় বর্ষের পরীক্ষা শেষের দিকে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা যদি এপ্রিলের পর এপ্রিলের দিকে শেষ শুরু হয়, আর তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনা মে মাসের দিকে অথবা জুনের প্রথমে। তো সেই হিসেবে দেখা যায় তোমাদের হাতে খুব বেশি সময় নেই। পরীক্ষা জুনের দিকে না, মে শেষের দিকে হওয়ার সম্ভাবনা খুব বেশি, মে মাসের দিকে। তো যাই হোক, আমাদের প্রিমিয়াম সাজেশন থেকে তোমাদের জন্য শুভেচ্ছা, অভিনন্দন এবং দোয়া থাকবে। তো আমরা প্রতিটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদাভাবে প্রতিটা সাবজেক্টের উপর সাজেশন প্রণয়ন করেছি বা প্রস্তুত করেছি। তো এটা হচ্ছে প্রাণীবিদ্যা বিভাগের সাজেশন। তো আমরা বাংলা থেকে শুরু করে যতগুলো সাবজেক্ট রয়েছে তোমাদের সবগুলো বিষয়ের বা বিভাগের সাজেশন দিয়ে থাকি। তো আমরা প্রথমে প্রাণীবিদ্যা বিভাগের কীটতত্ত্ববিদ্যা, যেটির সাবজেক্ট কোড হচ্ছে চব্বিশ একত্রিশ এগারো। তো এখানে আমি সাবজেক্ট সাজেশনের যে ক বিভাগটা কীরকম হয় ডেমোটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডেমো আর এটাই ফাইনাল সাজেশন। আর এখানে যেটা থাকবে খ বিভাগে কয়টি কোশ্চেন থাকবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের সাজেশনে হান্ড্রেড পারসেন্ট, আবার যেটা হচ্ছে ninety nine percent, ninety percent এভাবে দেয়া থাকবে। তোমাদের যারা শর্টকাট সাজেশন খুঁজো আর তাদের জন্য হান্ড্রেড পারসেন্টগুলো দেখবে। আর যারা আরেকটু ভালো বা একটু সময় নিয়ে আরও বেশি পড়তে চাও তারা নাইনটি নাইন পার্সেন্ট দেখবে, এবং যারা আরও বেশি ভালো বিস্তারিত পড়তে চাও সেক্ষেত্রে তারা নাইনটি নাইনটি পার্সেন্টগুলোও দেখবে। তো এটা হচ্ছে আমি খ বিভাগের কথা বললাম। এরপর হচ্ছে গ বিভাগের জন্য আমরা খ খ বিভাগে আমরা সতেরোটি কোশ্চেন রেখেছি। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ছয় থেকে ষাটটি হবে, আর নাইনটি নাইন পার্সেন্ট হবে চার থেকে পাঁচটি। এইভাবে তোমরা সাজেশনগুলো শর্ট এবং করে নিতে পারবে। আর এখানে গ বিভাগে আমরা সর্বোচ্চ সতেরোটি রেখেছি। এখানেও আমরা সেম হান্ড্রেড পার্সেন্টগুলো অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণগুলো আগে দিয়ে রেখেছি। এগুলো পড়লে মোটামুটি তোমরা একটা ভালো একটি মার্কস কমন পেয়ে যাবেন যাবে। আর এখানে ninety nine percent, ninety percent এগুলো দেয়া আছে। তো এগুলো তোমরা চাইলে যেটা করতে পারো শর্ট করে নিতে পারো। হান্ড্রেড পার্সেন্টগুলো পড়লে, তারপর নাইনটি নাইন পার্সেন্টগুলো পড়লে দেখবে তোমাদের খ বিভাগে দশ থেকে এগারোটি করে কোশ্চেন থাকবে। আর এখানে আমি এখন দেখাবো সমাজ বিজ্ঞান বিভাগের শিল্প সমাজ যে সাজেশনটি সেটি। তো এখানে আমরা ক বিভাগে সাজেশনের প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিয়েছি। আর এরপর আমরা খ বিভাগে আমি দেখাচ্ছি কয়টি থাকবে, এখানেও প্রায় সেম। তো এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্টগুলো দিয়ে দিয়েছি, এগুলো পড়লে তোমরা মোটামুটি কমন পেয়ে যাবে। আর গ বিভাগেও আমরা প্রায় সতেরোটি করে দিয়েছি, এখানেও হান্ড্রেড পার্সেন্টগুলো আগে থাকবে, নাইনটি নাইন পার্সেন্টগুলো আগে থাকবে, আর নাইনটি নাইনটি পার্সেন্টগুলো সেগুলো তুলনামূলক শেষের দিকে দেয়া হয়েছে। এরপর আমি দেখাবো দর্শন যে বিভাগটা রয়েছে, সেখানে হচ্ছে দ ধর্ম দর্শন, এটার কোড হচ্ছে চব্বিশ সতেরো সতেরো। তো এটার ক বিভাগের সাজেশনে প্রশ্ন এবং উত্তরগুলো দেয়া আছে। আমরা ক বিভাগে পঁচিশ থেকে তিরিশটির মতো প্রশ্ন এবং উত্তর দিয়ে থাকি, এগুলো মোটামুটি দেখলে হয়ে যাবে। আর খ বিভাগে আমরা এখানে পনেরোটির মতো দিয়েছি, অর্থাৎ খুবই সংক্ষিপ্ত করা হয়েছে। আর এর পাশাপাশি ninety percent ninety nine percent এগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর গ বিভাগে আমরা দর্শন বিভাগে সতেরোটি দিয়েছি, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো তোমরা দেখলেই ইনশাল্লাহ একটা কোশ্চেনে কোশ্চেনগুলো কম পাবে। এখন আমরা সমাজকর্ম বিভাগের জনস্বাস্থ্য ও সমাজকর্ম এগুলো আমি ডেমো হিসেবে দেখাচ্ছি। আমাদের মেন যে সাজেশনগুলো সেইগুলো তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে। আর আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের সাজেশন কিন্তু কমপ্লিট হয়েছে, অর্থাৎ প্রস্তুত হয়ে আছে। এখানে আমরা খ বিভাগে সতেরোটি দিয়েছি, গ বিভাগে সতেরো দিয়েছি এভাবে। এরপর আমি দেখাচ্ছি অর্থনীতি বিভাগ, এটা হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা, এখানে আমরা ক বিভাগটা দিয়েছি। এভাবে আমরা মোটামুটি সাজেশনগুলো সাজিয়েছি। এরপর আমরা ব্যবস্থাপনা যে বিভাগটা আছে, এটা হচ্ছে শিল্পোদ্যোগ যে সাবজেক্টটা, এখানে আমরা ক বিভাগে প্রথমে রেখেছি। আর এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা খ বিভাগে শুধুমাত্র পনেরোটি প্রশ্ন রেখেছি, আর গ বিভাগে ষোলোটি রেখেছি। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলেই হয়ে যাবে আশা করি। এরপর বাংলা যে বিষয়টা আছে, বাংলা ডিপার্টমেন্টের বাংলা কবিতা থ্রি বা তিন, তো এখানে আমরা প্রথমে ক বিভাগ রেখেছি প্রশ্ন এবং উত্তর সহ, আর খ বিভাগে আমরা রেখেছি সতেরোটি। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ আমরা সতেরোটি, পনেরোটি বা ষোলোটি এরকম করে কোশ্চেন রাখার চেষ্টা করছি। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো প্রথমে থাকবে, তারপর নাইনটি নাইন পার্সেন্ট, তারপর নাইনটি পার্সেন্টগুলো থাকবে। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলে ইনশাল্লাহ কমন থাকবে। আর যারা বিস্তারিত পড়তে চাও তারা নাইনটি নাইন পার্সেন্ট নাইনটি পার্সেন্টগুলো দেখবে। এরপর ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্টের সাবজেক্টটা আমি দেখাচ্ছি। এখানেও আমরা খ বিভাগে যেটা করেছি সেটা হচ্ছে প্রথমে ষোলোটি আর গ বিভাগে সতেরোটি রেখেছি। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলে হয়ে যাবে। আর এরপর রয়েছে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান ইলেকট্রনিক্স টু। এখানেও আমরা যেহেতু সায়েন্সের সাবজেক্টগুলো, এখানেও আমরা পনেরো থেকে ষোলোটি করে কোশ্চেন রেখেছি। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো এবং নাইনটি নাইন পার্সেন্টগুলো দেখলে হয়ে যাবে। আর টিকে আমরা একদম শর্টকাট করে দিয়েছি। এরপর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, জুম করে নেই। তো এখানে আমি যে খ বিভাগটা দেখাচ্ছি, এখানে আমরা খুবই কম রেখেছি। প্রথমে ninety percent, ninety nine percent এভাবে দিয়েছি। আর এরপর গ বিভাগে আমরা তেরোটা এইভাবে আমরা দিয়ে দিয়েছি। তো এরপর আমি রসায়ন যে বিষয়টা আছে সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আর রসায়নের যেটা রেখেছি যে খ বিভাগ, গ বিভাগ পনেরো থেকে ষোলোটার মতো আমরা এভাবে দিয়েছি। এর মধ্যে নাইনটি পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্টগুলো দেখলে হয়ে যাবে। এখন আমরা আসবো ইংলিশ ডিপার্টমেন্ট। এটা হচ্ছে তোমরা জানো যে ইংলিশ যে বিষয়টা বা ডিপার্টমেন্টের এখানে কোশ্চেনগুলো একটু ক্রিটিক্যাল হয়ে থাকে। এরপর আমরা চেষ্টা করেছি যেসব বিষয় না পড়লে নয় এবং সর্বোচ্চ কম সংখ্যক দিয়ে আমরা প্রতিটা যে সাবজেক্ট চ্যাপ্টার নাম অনুযায়ী এখানে আমরা দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ যে সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো সেগুলোর নাম হাইলাইট করে করে আমরা সর্বনিম্ন যে দুই তিনটা করে কিন্তু সাবজেক্ট কোশ্চেন রেখেছি। এর থেকে আর কিন্তু শর্ট হয় না, দেখতে পাচ্ছ। এরপর আমরা ইসলামের ইতিহাস সংস্কৃতি যেটা রয়েছে, ইসলামের অর্থনৈতিক ইতিহাস, এই বিষয়টার সাবজেক্টের কয়টি করে দিয়েছি সেটা আমি আবার চেক করব। এখানে এখানে খ বিভাগে এক খ বিভাগে সতেরোটি রাখা হয়েছে। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলেই হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্ট। আর এর মাঝে কিছুগুলো খুবই কম গুরুত্বপূর্ণ, এর জন্য এগুলো মার্কিং করা দেওয়া হয়নি যে কত পার্সেন্ট। এখানে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলে হয়ে যাবে। আর ইতিহাস ডিপার্টমেন্টও প্রায় সেম, হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে হান্ড্রেড পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্টগুলো দেখলে হয়ে যাবে। তবে প্রথমে হান্ড্রেড পার্সেন্টগুলো সলভ করার চেষ্টা করবেন। এরপর আসলাম ডিপার্টমেন্ট হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কর্পোরেট আইন ও অনুশীলন। তো তোমরা জানো যে বিবিএ ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো একটু ক্রিটিক্যাল হয়, অনেক সময় কমেন্ট নিয়ে অনেক চিন্তিত হও। এরপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সর্বোচ্চ কম প্রশ্ন দিয়ে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দেওয়ার। এর জন্য হান্ড্রেড পার্সেন্টগুলো আগে করবে, তারপর নাইনটি নাইন পার্সেন্টগুলো করবে, সর্বশেষ নাইনটি পার্সেন্টগুলো দেখার চেষ্টা করবে। এখানে আমরা পনেরো থেকে ষোলোটি করে কোশ্চেন রেখেছি। দেখতে পাচ্ছ গ বিভাগে পনেরোটি এবং খ বিভাগে ষোলোটি কোশ্চেন দিয়ে দিয়েছি। এরপর রয়েছে ফিনান্স ডিপার্টমেন্ট, এখানেও প্রায় সেম, বিবিএ সাবজেক্টগুলো সবগুলোই প্রায় সেম। তো আমরা সর্বোচ্চ এখানে সতেরোটি দিয়েছি খতে এবং গতে দিয়েছি সতেরো। তো এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নাইনটি নাইনটি পার্সেন্টগুলো দেখলেই হয়ে যাবে আশা করছি। এরপর হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের যে বাজারজাতকরণ গবেষণা বা বিজনেস মার্কেটিং রিসার্চ, এখানে খ বিভাগে আমি আমরা সতেরোটি রেখেছি এবং গতেও আমরা ষোলোটি রেখেছি। আমাদের হান্ড্রেড পার্সেন্টগুলো আগে করতে হবে, তারপর নাইনটি পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্টগুলো করবে। এরপর হচ্ছে জুলজি না বোটানি যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটি। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অনার্স চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষের যে পরীক্ষার দুই হাজার তেইশ অনুষ্ঠিতব্য হবে পঁচিশ সালে। তো এই পরীক্ষাটার যে সাবজেক্টগুলো সবগুলো আমাদের কাছে প্রস্তুত রয়েছে। এর জন্য তোমরা প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্ট ডিসক্রিপশনে বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজটার লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আমাদের পেজে মেসেজ করে দিতে হবে। দিলেই আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করব, সাজেশনটা হোয়াটসঅ্যাপ পিডিএফ করে দেওয়া হবে। তো যাই হোক, উদ্ভিদ বিজ্ঞান এখানে আমরা কয়টি রেখেছি, প্রথমে ক বিভাগ দিয়ে শুরু করেছি, এরপর খ বিভাগে আমরা রেখেছি সতেরোটি, গ বিভাগেও রেখেছি ষোলোটি, এর মধ্যে টিকা আছে নিচেরগুলো। তো এখানে প্রথমে হান্ড্রেড পার্সেন্টগুলো দেখলেই ইনশাল্লাহ হয়ে যাবে, কভার হয়ে যাবে। তো তোমরা যারা এখনও আমাদের থেকে সাজেশন সংগ্রহ করো নেই, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।